বারো লক্ষ বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি এবং ষোলো লক্ষ মানুষ আরও যারা লিস্টে আছেন তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন একটা কিস্তি, আর একটা কিস্তি মে মাসে পাবেন, অর্থাৎ আরও আঠাশ লক্ষ যোগ হলো। এরপরে যেটুকু বাদবাকি থাকবে সেটা আমরা ফেজ বাই ফেজ করে দেবো। এছাড়াও।
প্রথমেই আপনারা অন স্ক্রিন দেখতে পারলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন বাংলার বাড়ির অপেক্ষারত ষোলো লক্ষ উপভোক্তা, অর্থাৎ যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার জন্য কাজ শুরু করে দেওয়া হয়েছে সরকারের তরফে। তবে সেখানেই মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা এবার সকলেই পাবেন, অর্থাৎ যাদের লিস্টে নাম নেই তারাও কি এবারে টাকা পাবেন? সমস্তটাই কিন্তু আপনাদের আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিতে চলেছি। বাংলার বাড়ি প্রকল্পের যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, এ বিষয়ে কি কি আপডেট দেওয়া হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের মুখেই বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কি বড় সুখবর ঘোষণা দিয়েছেন সেটাই মূলত আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। মূলত আঠাইশ লক্ষ উপভোক্তার সঙ্গে আরো উপভোক্তাদের টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। সরাসরি অনস্ক্রিন দেখুন, ইতিমধ্যেই একটি আপডেটও উঠে এসেছে কবে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন ষোলো লক্ষ উপভোক্তা, নবান্ন থেকে জানালো মমতা। দেখুন, এ বিষয়ে একটু ডেডিকেটেড ভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কি কি বড় ঘোষণা দেওয়া হয়েছে দেখুন। বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে জোর কদমে চলছে বাংলার বাড়ি নির্মাণের কাজ। মঙ্গলবার নবান্ন থেকে রাজ্য সরকারের এই প্রকল্প নিয়েই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে মুখে হাসি ফুটল লক্ষ লক্ষ উপভোক্তার। দেখুন, ইতিমধ্যেই কিন্তু বলা রয়েছে নবান্ন থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে লাভবান উপভোক্তাদের হিসেব দিলেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গেই তিনি বলেন, কেন্দ্রের তরফে আবাস যোজনা প্রকল্পের টাকা বন্ধ করে দিলেও বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির টাকা দিয়েছি, আরো ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেব, আগামী তিন চার বছরের মধ্যে সবটা করে দিতে পারবো বলে উপভোক্তাদের আশা দিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, বর্ষার কারণে সময়ের আগেই এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া শুরু করে দিয়েছিল সরকার। আপনারা জানেন, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম ধাপের যে বারো লক্ষ উপভোক্তা ছিল তাদের দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে সরকার এবং সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই কিন্তু টাকাটাও ঢুকে গিয়েছে। সময়ের আগেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া হয়েছে। এর একটাই কারণ, সামনেই বর্ষা রয়েছে, বর্ষার আগে উপভোক্তারা যাতে টাকা পেয়ে দ্রুততার সঙ্গে তাদের বাড়ি নির্মাণের কাজ সেরে নিতে পারেন সেই দিকটা বিবেচনা করে অতি শীঘ্রই টাকা দেওয়া হয়েছে, যাতে করে তাদের বর্ষায় কোনো রকম দুশ্চিন্তা বা কোনো রকম সমস্যায় পড়তে না হয়, সেই দিকটা কিন্তু বিবেচনা করেই টাকা দেওয়া হয়েছে। দেখুন, এখানেই বলা রয়েছে উপভোক্তাদের চিন্তা দূর করে নির্ধারিত সময়ের আগেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি বরাদ্দ দেওয়া হয়। নির্ধারিত সময়ের আগে গত একুশে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তাকে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বাংলার বাড়ির পাশাপাশি রাজ্যের কৃষকদের জন্য চালু করা প্রকল্প নিয়েও বড় আপডেট দেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেন সরকার। মুখ্যমন্ত্রী বলেন, কৃষকদের বলবো আপনারা যে টাকাটা পাবেন তা খুব শীঘ্রই দিতে শুরু করব। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমার টাকার বিষয়ে মমতা বলেন, যাদের জমি জলের তলায় আছে আপনারা কেউ চিন্তা করবেন না, আপনারা বীমার টাকা পাবেন। এর জন্য সরকারের কোটি কোটি টাকা খরচ হয়। প্রসঙ্গত, কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্যের একাধিক প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগ আজকের নয়, দীর্ঘদিন ধরেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে রাখার অভিযোগ তুলে সরব হয়েছে রাজ্য সরকার। বহু আর্জি, চিঠি, হুঁশিয়ারি দেওয়ার পরেও কেন্দ্র টাকা না দেওয়ায় নিজের কোষাগার থেকেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে দরিদ্র মানুষকে বাংলার বাড়ি দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের আওতায় উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। দুটি কিস্তিতে উপভোক্তারা টাকা পান। ইতিমধ্যেই আপডেটে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে ইতিমধ্যে সরকারের তরফে এই দিন মঙ্গলবার নবান্ন থেকে একটি ঘোষণা করা হয়। সেই ঘোষণায় জানানো হয়েছে সরকারের তরফে অর্থাৎ কেন্দ্র সরকারের তরফে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রাখা সত্ত্বেও ইতিমধ্যেই রাজ্য সরকার বারো লক্ষ উপভোক্তাকে টাকা দিয়েছে এবং বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার জন্য চূড়ান্ত লিস্ট তৈরি করার কাজও চলছে। বাংলার বাড়ি প্রকল্পের অপেক্ষারত ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তি বাবদ ষাট হাজার টাকা এই চলিত বছরের ডিসেম্বর মাসেই দিয়ে দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ দিয়ে দেওয়া হবে। তো এই ছিল ঘোষণা। সরকারের তরফে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে আগামী দু তিন বছরের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় যাদের বাড়ির প্রয়োজন তাদের প্রত্যেকেরই বাড়ি করে দেওয়া হবে সরকারের তরফে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার বাংলার বাড়ির লিস্টে নাম আছে কিনা, আপনার অপেক্ষারত তালিকা অর্থাৎ পিডব্লিউএল লিস্টে নাম আছে কিনা, আপনি বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেয়েছেন কিনা, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।